আপনার আইডিতে 100K followers, ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, তারপরেও কেন আপনাকে Facebook কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না, কেন আপনি পাচ্ছেন না কন্টেন্ট মনিটাইজেশন? তো আজকের ভিডিওটি থাকছে এ বিষয় নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং কি জানতে পারবেন যে আপনার আইডিতে মিলিয়ন মিলিয়ন পরিমাণে ভিউ থাকা সত্ত্বেও কিন্তু আপনাকে কেন কন্টেন্ট মনিটাইজেশন Facebook দিতেছে না। তো যাদের আইডিতে মিলিয়ন মিলিয়ন পরিমাণের ভিউ, অবশ্যই তারা হয়তো আপনাদের আইডিতে আপনাদের ভিডিওতে অন্য কারোর ভিডিও ইউজ করতেছেন কিংবা অন্য কারোর মিউজিক ব্যবহার করতেছেন, এর কারণে কিন্তু আপনাদের Facebook কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখনও দিতেছে না। আবার অনেকেই আছেন অন্যের কোনো ভিডিও কিংবা অন্যের কোনো মিউজিক ব্যবহার করতেছেন না, তারপরেও কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না। কেন দিতেছে না এই বিষয়টা হচ্ছে ফেসবুকই জানে কেন আপনাকে, আপনি রিয়েলভাবে কাজ করা সত্ত্বেও, আপনি অর্গানিকভাবে কাজ করা সত্ত্বেও কেন Facebook আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না। এটা Facebook আপনাকে যখন যোগ্য মনে করবে, যখন আপনি ফেসবুকের কাছে যোগ্য গড়ে তুলতে পারবেন নিজেকে, নিজের পারফরমেন্স ফেসবুককে আরও ভালো করে দেখাইতে পারবেন, অবশ্যই তখন কিন্তু আপনাকে Facebook কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তো যারা বড় বড় আইডি মিলিয়ন মিলিয়ন পরিমাণে ভিউ থাকা সত্ত্বেও, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাকা সত্ত্বেও আপনারা মনিটাইজেশন পাচ্ছেন না, আপনারা ধৈর্য হারা না হয়ে আপনারা কাজ করে যান। বর্তমান সময়ে কিন্তু অনেক ছোট ছোট ইউজারদের কিন্তু কেউ কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতেছে, যাদের আইডিতে 5K, 6K, 3K, 2K followers রয়েছে তাদেরকেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতেছে। তো আমার এই আইডিতেও কিন্তু তেমন একটা ফলোয়ার্স নাই, তেমন ভিউ নাই, তেমন লাইক কমেন্টও কিন্তু আসে না, তারপরেও কিন্তু আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতেছে। তো যারা বড় বড় ইউজাররা রয়েছেন আপনারা চেষ্টা করুন, আপনাদেরকেও আপনারা ধৈর্য ধরুন, আপনাদেরকেও কন্টেন্ট মনিটাইজেশন Facebook দিয়ে দিবে। তো যারা নতুন নতুন আসতেছেন ফেসবুকে কাজ করতেছেন, আপনাকেও নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে। এই নতুন নতুন ভাইদেরকেই কিন্তু Facebook বেশি পরিমাণের কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে। যারা নতুন নতুন আছেন তাদেরকেও Facebook ইনকাম করার সুযোগ দিতেছে, যাতে এই Facebook প্ল্যাটফর্মে সবাই কাজ করে সফলতা অর্জন করতে পারে। তাই আপনাকে প্রথমেই কথা হচ্ছে, আপনাকে এই ফেসবুকে আসলে ধৈর্য ধরতে হবে। Facebook ভালো জানে কখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, কিন্তু এখানে কিছু টিপস যদি আপনি ব্যবহার করেন, এই টিপস ব্যবহার করলে কিন্তু আপনাকে অতি দ্রুত Facebook কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। সেই টিপসগুলো হচ্ছে, আপনাকে আমি বারবার এই ভিডিওগুলোতে এই কথাগুলো বলে থাকি, সবাই হয়তো এই কথাগুলো শুনে বিরক্ত হয়ে থাকেন যে এই বিষয়গুলো আমরা জানি, তারপরেও কেন একই কথা বারবার বলা হয়। বারবার বলতে বাধ্য হয়। অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন যে ভাই আমার আইডিতে আমি নিয়মিত কাজ করতেছি, তারপরেও কিন্তু আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না। আমি বারবার বলতেছি ভাই, আপনাদের যে উইকলি চ্যালেঞ্জগুলো আছে, আপনারা অবশ্য মনিটাইজেশন পাওয়ার আগে আপনাদের যে উইকলি চ্যালেঞ্জ, এই উইকলি চ্যালেঞ্জগুলো আপনারা প্রতি সপ্তাহে পূরণ করার চেষ্টা করবেন। তাহলেই কিন্তু সেই উইকলি চ্যালেঞ্জগুলো যখন আপনি পূরণ করবেন Facebook কিন্তু তখন বুঝে নেবে যে এই Facebook ব্যবহারকারীর ওনার কিন্তু নিয়মিত অ্যাক্টিভ থাকে, তাই তখন কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সহ বিভিন্ন ধরনের সুবিধা কিন্তু আপনাকে দিয়ে দিবে। তো আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে, ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।